নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন 2025 কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব জুন মাসকে নিয়ে। আর আমাদের আজকে আলোচনার বিষয়ে যে রাশিটি থাকছে তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব 2025 সালের জুন মাস আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে। 2025 সালের জুন মাস যারা মকর রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের এক কথাই বলবো, আপনারা কিন্তু এই মাসে অনেক সফলতা লাভ করতে পারবেন। যে সম্পর্কগুলো ভালো ছিল না সেই সম্পর্কগুলো ভালো থাকবে। প্রেমের জন্য মাসটা অনেক ভালো এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো বন্ধন শক্তিশালী হবে। এই মাসে আপনাদের রাহুর অবস্থান, কেতুর অবস্থান, ভাগ্যের কিছু অপ্রত্যাশিত বৃদ্ধি দেখতে পাবেন। আর এক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের কিছু পরিবর্তন হতে পারে। যারা কর্ম করছেন কর্মের দিক থেকে মাসটা বিভিন্ন ধরনের ফল নিয়ে কিন্তু চলবে। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে শুক্রের যে অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে তার দৃষ্টি প্রদান আপনাদের কর্মক্ষেত্রে জায়গাটা অত্যন্ত ভালো করে দেবে। আপনি আপনার দক্ষতা অর্জন করবেন, প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, কর্মক্ষেত্রে আপনার অবস্থান অনেকটা উন্নত হবে। 2025 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু ক্যারিয়ারের দিক থেকে ভালো হচ্ছে। এছাড়াও বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে বিশেষ করে 22 তারিখ পর্যন্ত আপনাদের কাজে অনেক দেখবেন সফলতা আসবে। আপনার দ্রুত বুদ্ধি, যোগাযোগের ধরন এগুলো আপনার কর্মক্ষেত্রে একটা ভালো অবস্থানকে নিশ্চিত করবে। এবং 22 তারিখের পরে বুধের যখন অবস্থান স্থানান্তরিত হবে, এক্ষেত্রে আপনাদের <coughs> অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। পেশাগত দিক থেকে কিন্তু বৃহস্পতি আপনাকে সফল হতে সহযোগিতা করবে। এই কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের দিকে আপনাকে মনোনিবেশ করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিছু পরিবর্তন আছে এবং আপনাদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, ব্যবসায়িক পরিস্থিতি কিছুটা উন্নতি তো আছেই, প্রচেষ্টা করলে সেই জায়গাটা যথেষ্ট ভালো দিকেই যাবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের আর্থিক অবস্থা দিকটা আমরা যদি দেখি তাহলে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অর্থনৈতিক পরিস্থিতিটা কিন্তু এই মাসে কাটছে। জুন 2025 মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আয় কিন্তু বাড়বে। আয়ের ক্ষেত্রে ধারাবাহিক বৃদ্ধি থাকছে। এছাড়াও বুধের অবস্থান, বৃহস্পতি ইতিমধ্যে অবস্থান করছেন, দুটো গ্রহ দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, যার ফলে ব্যয়টা বাড়বে। আপনাদের আর্থিক অবস্থার উপর নজর রাখতে হবে। 2025 সালের জুন মাস আপনাদের ব্যবসায়িক উত্থানের একটা জায়গা থাকছে, তাই আপনার প্রত্যাশা কম রাখতে হবে, আপনার কাজের উপর মনোযোগ দিতে হবে, আপনার আর্থিক পরিস্থিতি দেখে সঠিক জায়গাটা আপনাকে চালনা করতে হবে। তবে আয় কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকবে। এছাড়াও আপনাদের ব্যয়ও বাড়বে, ফলস্বরূপ আপনাকে আপনার আর্থিক দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। এই মাসটা ব্যবসায়িক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস, প্রত্যাশা কম রাখবেন, কাজের উপর একটু মনোযোগ দেবেন, এটা ভালো হবে।
স্বাস্থ্যের দিক থেকে বলবো আপনাদের এই মাসটা কিন্তু একটু দুর্বলতা আছে। আপনাদের ক্ষেত্রে বলবো পুরো মাসটা জুড়েই আপনাদের যে শনির যে তৃতীয় ঘরে অবস্থান, দৃষ্টি সুস্থ থাকতে কিন্তু সহযোগিতা করবে। আর শনির এই অবস্থান কিছু অলসতা নিয়ে আসবে, সুস্বাস্থ্যকে রক্ষা করবে ঠিক কথাই, কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যাও নিয়ে আসবে। আর আপনাদের ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন। আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ঘরের সকলেই কিন্তু এই ঘরগুলো একটু দুর্বল থাকছে। স্বাস্থ্যগত কিছু সমস্যার দিক থেকে খেয়াল রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন। যানবাহন দুর্ঘটনা একটু আছে, সাবধানে গাড়ি চালাবেন, সেটা ভালো হবে। খাদ্যের দিকে নজর রাখবেন, আর হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন, ধ্যান করবেন। শারীরিক ব্যায়ামটা ঠিকঠাক রাখলে যথেষ্ট ভালো ফল লাভ করবেন। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন, যদি আপনি প্রেম করছেন, প্রেম সম্পর্কে আছেন, তাহলে মাসের শুরুটা আপনার জন্য খুবই ভালো। এছাড়াও রবি বুধের যে অবস্থান, বুধাদিত্য যোগ তৈরি করছেন, সেটা আপনাদের সঙ্গীর প্রতিভা দেখে কিন্তু অনেকটা অবাক। এছাড়াও কথোপকথনের প্রশংসা হবে, জ্ঞান আপনাকে সত্যি একটা খুশি করবে। 2025 সালের জুন মাস মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো প্রেমটা সমৃদ্ধ হচ্ছে, আর আপনাদের বন্ধনটা শক্তিশালী হচ্ছে, প্রেম উন্নত হচ্ছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো কিছু তর্ক মতবিরোধ থাকছে, স্বাস্থ্য সমস্যা আছে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। স্ত্রীর কথায় কিছুটা তিক্ততা আসতে পারে, এমন কিছু তারা বলতে পারেন যেটা আপনাকে বিরক্ত করে দিতে পারে, আর আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা টানাপোড়েনের দিকে যেতে পারে। তাই সতর্কতা অবশ্যই রাখতে হবে, সেই দিকটা খেয়াল রাখুন। পারিবারিক সম্পর্কের দিক থেকে যথেষ্ট ভালো। 29 তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে শুক্রের উপস্থিতি আপনার পারিবারিক জীবনে সুখের একটা আগমন থাকছে, পরিবারে একটা আনন্দ থাকছে। বাড়িতে এমন কোনো ঘটনা ঘটতেই পারে যেটা মানুষকে একত্রিত করবে, পরিবেশকে প্রাণবন্ত করবে, আর পরিবারের সদস্যরা খুশি হবেন, শক্তি আনন্দের পরিবেশ থাকবে, সবাই একে অপরের প্রতি ভালোবাসা, যত্ন এগুলো দেখাবেন। এছাড়াও জুন মাস আপনাদের রাহুর যে দ্বিতীয় ঘরে অবস্থান, যেটা পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এগুলো আনবে। সম্ভবত আপনাদের এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এবং আপনাদের তৃতীয় ঘরে শনির অবস্থান আপনার সাহস অর্জনে সহায়তা করছে, আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা সুরেলা থাকছে। এবং তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ঘরে যে অবস্থান করছেন, যেটা ভাই বোনদের সাথে ছোটোখাটো তর্ক হতে পারে, তবু আপনার স্নেহ এবং বৃহস্পতি যে দৃষ্টি, এটা বলবো পারিবারিক বিষয় যথেষ্ট ভালো রাখবে, সুখ থাকবে, আনন্দ থাকবে, শান্তি থাকবে। বুদ্ধিটা নিজেকে ব্যবহার করতে হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। এছাড়াও আপনাদের বলবো ভগবান হনুমানকে কলা নিবেদন করুন, আর শুক্রবার করে অল্পবয়সী মেয়েদের সাদা কোনো জিনিস অবশ্যই দান করুন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।